আরে ভাতিজা, তুমি এখানে এত কষ্ট করতেছো কেন? তোমার আব্বু আম্মু নাই?
কাকু, আমার আব্বু আম্মু সবই আছে, জুনিয়র মিজান আমার ধরে নিয়ে আইছে। আমার মতন অনেক ছেলে আছে, তাদেরকেও এরকম কাজ করায়।
তোমার বাসা কোথায়?
কাকু, আমার বাসা অনেক দূরে, আমি চিনে যেতে পারলে আগেই পালিয়ে যেতাম।
কি বলো, আমি যদি তোমাকে নিয়ে যাই তুমি কি আমার সাথে যাবে?
কাকু, জুনিয়র মিজান অনেক লোক আছে এখানে, চলেন ওই পাশে যেয়ে কথা বলি।
আচ্ছা তাই চলো, সাইডেই যাই।
কাকু দেখেছেন, এদেরকেও আমার মতন ধরে নিয়েছে, এদেরকেও জোর করে কাজ করায়। দেখেছেন কাকু, আমাদেরকে নিয়ে যান প্লিজ কাকু, আমাদেরকে বাড়ি নিয়ে যান, আমার মায়ের কাছে নিয়ে যান।
এই তোমরা সবাই এদিকে আসো। আরে ভয় পাওয়ার কিছু না, এদিকে আসো। চলো আজকে তোমাদেরকে তোমার আব্বু আম্মুদের কাছে দিয়ে আসবো। আমাকে তোমার নিজের কাকু মনে করতে পারো। তোমাদের তো দেখে মনে হচ্ছে অনেকদিন খাওয়া দাওয়া করো না। চলো আগে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদেরকে ঠিকভাবে দিয়ে আসবো।
ভাই, কে যেন বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে।
কি কি বলিস? তোরা কোথায় ছিলি?
ওটা দেখেই তো এখানে আসলাম। কি করা যায় বলেন?
কার এত বড় বুকের বেটা জুনিয়র মিজানের ডেরা থেকে বাচ্চা এনে যাই? আয়। এই, তোর এত বড় সাহস, তুই জুনিয়র মিজানকে চিনিস না?
শোন ভাই, একা তো বাচ্চা পোলাপানদের দিয়ে কাজ করাস, আবার ঝাড়ি দিচ্ছিস। এদেরকে আমি এই জায়গা থেকে নিয়ে যাবো, তুই পারলি ঠেকাস। এদেরকে আমি এদের বাবা মার কাছে ঠিকভাবে পৌঁছে দেবো। ঝামেলা করিস না, ভালোই ভালো এই জায়গা থেকে তোরা কেটে পড়।
এই, আমাদেরকে জ্ঞান দিচ্ছিস?
ভাই, আপনি শুধু একবার পারমিশন দেন, ওর কাল্লা ফেলাই দিচ্ছি।
নিজের ভালো চাস তো এখান থেকে চলে যা।
আমি যেটা নিয়ত করছি তো করছি, আমি এদেরকে এখান থেকে নিয়ে যাব, তুই পারলে ঠেকা।
আগে যা করছিস করছি, সেকেন্ড টাইম যেন তোদের আর এইসব করতে দেখি না। ভালো হয়ে যাবে, ঠিক আছে? আমার এই কথা যেন তোদের আজীবন মনে থাকে। এই তোমরা চলো, কি খাবা তোমরা বলো, খাওয়া দাওয়া করে তোমাদের সবাইকে সবার বাড়ি দিয়ে আসবো।